আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এর আগের একটা ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই এই Hero Splendor 01 sports edition এই বাইকটার মাইলেজ টেস্ট দেখবেন। তো আজকে চলে আসলাম এইটার মাইলেজ টেস্ট নিয়ে। আমার হাতে দেখতেই পারতেছেন 250 মিলি তেল আছে, ঠিক আছে। তো এইটার ভিতরে যে তেল ছিল সব আমরা শেষ করে ফেলছি, দেখাই দিতেছি। ধরতো মামা। তো এইটা এখন একটু তেল নেই, এটাকে এখন আমরা 250 মিলি তেল ভরবো এটার ভিতরে। দে মামা 250 মিলি তেল দে। বাইরে তো পড়ে গেছে কতগুলা।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
তো আমাদের বাইরে একটু তেল পড়ে গেছিল, যার কারণে আমরা এখান থেকে আরেকটু তেল দিয়ে দেবো এর ভিতরে। তো আমরা আরেকটু তেল দিয়ে দিছি, এখানে বেশি দিয়ে একটু ঠিকঠাকই আছে। তো যেটুকু পড়ছিল ওটুকু আমরা দিয়ে দিচ্ছি ভিতরে। তো আমাদের বাইকে তেল ভরা ডান। তো এখন আমরা দেখবো আমাদের মিটারে কত কিলো আছে। তো আপনারা এখানে দেখেন, এখানে কিন্তু 1027 কিলো চলছে। আমরা এটার একটা ছবি করে নিই আগে, তারপর আমরা ওই যেটা বের হবে মাইলেজ ওইটা দিয়ে 4 গুণ দিলেই কিন্তু আমাদের মাইলেজ বের হয়ে যাবে। তো আমি একটা ছবি করে নিই এটার, এটার একটা ছবি করে নিচ্ছি আমরা। ওকে, তাহলে চলুন যাওয়া যাক, বিসমিল্লাহ। আচ্ছা, আমরা যেহেতু ফোন দিয়ে ভিডিও করতেছি তো আমাদের একটু প্রবলেম হবে আর সাউন্ডের একটু সমস্যা হবে, এটা আপনারা আশা করি ম্যানেজ করে নিতে পারবেন। তো ভিডিওটা একটু কাট কাট হইতে পারে, কিন্তু আপনাদের যেইটা রিয়েল মাইলেজ একদম ওইটাই আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমি মোটামুটি অ্যাভারেজে 40, 50, 60, আবার মাঝে মধ্যে একটু টানাটানিও করব। এতক্ষণ শুট নেওয়া পসিবল না, যার কারণে ভিডিও মাঝে মধ্যে কেটে কেটে দিব আপনাদের, তো সাথেই থাকুন।
তো আমরা মোটামুটি প্রায় 2 কিলোর উপরে চলে আসছি। ফোন দিয়ে ভিডিও করতেছি, যার কারণে পুরো ভিডিওটা আপনাদের দেখাইতে পারতেছি না। যদি আমার ক্যামেরা থাকতো তাহলে অবশ্যই দেখাইতে পারতাম, বাট যেটাই ভিডিও দিব একদম অথেন্টিক দিব, এখানে কোনো কাটছাট থাকবে না বা কোনো বেশি কম থাকবে না। আর আমাদের যেটুক তেল পড়ে গেছে আমরা কিন্তু ওটুক তেল আবার ঢুকাই দিছি লাস্টে। তো আমরা মোটামুটি অলমোস্ট 4 কিলোর মতো চালাইছি, 4 কিলোর মতো হয়ে গেছে প্রায়। তো দেখি কত দূর যায় আমাদের বাইকটা 250 মিলে তেলে। তো আমি কিন্তু অ্যাভারেজ চালাইতেছি 40, 50, 60, আবার মাঝে মধ্যে একটু টানাটানি করতেছি যাতে আপনাদের অ্যাকুরেট একটা মাইলেজ দিতে পারি। বেশি টানাটানি করতেছি না, মানে 50 এরকম আর কি। আর এই রাস্তাটা হঠাৎ হঠাৎ লোকজন চলে আসে, যার কারণে হচ্ছে মাঝে মধ্যে একটু ব্রেক দেওয়ার দরকার হয়। তো এটাতে আমরা একটা অ্যাকুরেট মাইলেজ পাবো, কারণ আমরা সবসময় তো হাইওয়েতে রাইড করি না, অনেক সময় দেখা যায় গ্রাম সাইডেও আমরা রাইড করি। তো আমরা একটা অ্যাকুরেট মাইলেজ পাওয়ার চেষ্টা করবো আজকে। আমরা প্রায় 5 কিলোর মতো চালাই ফেলছি, দেখি কত দূর যায়। তো এই বাইকটার রিভিউ আসবে আমার চ্যানেলে খুব শিগগিরই, ফুল রিভিউ একদম A to Z, বাইকটার ভালো দিক খারাপ দিক। তো ওই ভিডিওটা আপনারা দেখবেন সবাই আশা করি। আর যেহেতু বাইকটা আমি 1000 কিলো চালাইছি, সো এইটার প্রতি আমার মানে মোটামুটি ভালো একটু জানা আছে, কারণ 1000 কিলো যেহেতু চালাইছি। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন এভারেজে কিন্তু 50-60 এরকম চালাইতেছি, আবার মাঝে মধ্যে 40।
আচ্ছা, আমরা কিন্তু প্রায় 9 কিলোর উপরে চালাই চলে আসছি। বিট আমাদের কিন্তু প্রায় 9 কিলোর উপরে হয়ে গেছে চালানো। তো আর বেশি দূর মনে হয় না যেতে পারবো, দেখি কত দূর যেতে পারি। যেহেতু গ্রাম সাইডের রোড, তাই একটু দেখে শুনে চালাইতেছি। হাইওয়ে হইলে আর একটু জোরে চালাইতে পারতাম, বাট এখানে হুটহাট করে রোডের এই সাইড থেকে ওই সাইডে কুকুর অথবা মানুষজন হাঁটাহাঁটি করে, যার কারণে হচ্ছে আমরা ধীরে সুস্থে রাইড করতেছি। আর ধীরে সুস্থে রাইডের ফলে কিন্তু আমরা একদম অ্যাকুরেট মাইলেজটাও পাবো। একদম টানাটানি করলে কিন্তু আপনার র মাইলেজটা পাবেন না, কারণ হচ্ছে বেশি থ্রোটল দিলে তেল বেশি খায়, যার কারণে মানে আমরা অ্যাভারেজে 40-50 রাখছি। 40-50-এ কিন্তু আমাদের একদম রিয়েল যে মাইলেজটা ওই মাইলেজটাই আমরা পাবো আশা করি। আর ভিডিওটা একটু নয়েজ হইতে পারে, আপনারা এটা একটু ম্যানেজ করে নিয়েন, কারণ ফোন দিয়ে ভিডিও করতেছি, কোনো মাইক্রোফোনও নেই আর গোপ্রো নাই যেহেতু, সেহেতু আমাদের ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হইতে পারে। তো আশা করি আপনারা এটা ম্যানেজ করে নিতে পারবেন। তো আমাদের কিন্তু অলরেডি 13 কিলো প্রায় হয়ে গেছে, এখনো হয় নাই, আর আরেকটু গেলেই 13 কিলো হয়ে যাবে। তো ভাই এটা থেকে কিন্তু মোটামুটি ভালোই একটা মাইলেজ পাবো মনে হচ্ছে। আর এখনো বাইকটা না বন্ধ হওয়ার নাম নেয় নেই এবং আপনার ধাক্কাও দিতেছে না, তার মানে আমরা আরেকটু দূর যেতে পারবো মনে হচ্ছে। দেখি কত দূর যাওয়া যায়। এইরকম মাইলেজ যদি মামা ফোর ভিতে পাওয়া যাইতো। তো আমাদের 13 কিলো হয়ে গেছে, দেখি আর কত দূর যাওয়া যায়। কি ভিউ, গ্রামের ভিউ গুলো আসলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, এবার মনে হচ্ছে বন্ধ হবে। এই দেখেন গাইস, ধাক্কা দিচ্ছে কিন্তু এখন, এখন কিন্তু বাইকটা কিন্তু এখন ধাক্কা দিচ্ছে। তারপর দেখি কত দূর যাইতে পারি। এই যে মনে হচ্ছে শেষ, বাইক কিন্তু এখন কিন্তু পুরো ধাক্কা দিতেছে বাইক, মনে হচ্ছে শেষ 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 শেষ। বুঝলাম না, পাওয়ার বাড়লো কেন মামা? পাওয়ার বাড়লো কেন মামা?
बड़ा हरामी हो बेटा।
এবার মনে হয় বন্ধ হয়ে গেছে, আর হবে না গাইস, এই পর্যন্তই শেষ। ভাগ্য ভালো, আর যাবে না। আচ্ছা আমরা এখান থেকে দেখি আর স্টার্ট হয় কিনা। আচ্ছা গাইস, আর স্টার্ট হইতেছে না। আমাদের ছিল হচ্ছে 1027 কিলো ছিল, তো এখন আমরা চলে আসছি 1042 কিলো। তো আমাদের অ্যাভারেজ কিন্তু প্রায় 15 কিলোর মতো চলে আসছে। তো 15 গুণ দিন, 15 গুণ হচ্ছে 4, তো আমাদের কিন্তু 60 আমরা মাইলেজ পেয়ে গেছি। আমরা কিন্তু চালাইতে চালাইতে একটা বাজারে চলে আসছি। একটা বাজার আসার পরে আমাদের তেল শেষ হয়ে গেছে। এখান থেকে আমরা এই যে আমাদের মানে আমরা সাথে করে নিয়ে এসেছিলাম তেল যাওয়ার জন্য, যে হঠাৎ যদি মাঝপথে তেল শেষ হয়ে যায় তারপরে যাবো কীভাবে, এই জন্য আমরা তেল কিন্তু সাথে করে নিয়ে আসছিলাম। আর এটার মাইলেজ তো আপনারা দেখতেই পারলেন 60 পেয়েছি আমরা। আর আমার গাড়িটা যেহেতু নতুন, এটার এখনও ইঞ্জিনটা টিউনিং করা হয় নাই। শোরুমে বলছিল যেটার আপনারা নিয়ে আসেন, এটা সার্ভিস টার্ভিস করাইলে ঠিক আছে, নাকি আর একটু ভালো মাইলেজ পাবো আমরা। যেহেতু ইঞ্জিনটাও নতুন, এটার একটু বেশি তেল খেলে আর কি ইঞ্জিনের জন্য ভালো, যার কারণে হচ্ছে একটু তেলটা আমরা বেশি খাওয়াচ্ছি। তো আমি টিউনিং ছাড়াই পেয়েছি 60, আর আপনারা টিউনিং করলে এটা 65 আপনারা আরামসে পেয়ে যাবেন আমার যতদূর মনে হয়। তো মামা তুই কিছু বল, এটা মাইলেজ সম্পর্কে কিছু বল।
হ্যালো এভরিওয়ান, আপনারা তো দেখতেই পারছেন ভিডিওতে যে আমরা 250 গ্রাম তেলে প্রায় 15 কিলো আসছি। তাহলে আমরা হিসাব করে দেখলাম আর কি অ্যাভারেজ আপনার 1 লিটার তেলে 60 প্লাস যাবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।